স্টার্ককে বাদ দিয়ে আফসোস কলকাতা নাইট রাইডার্সের। দিল্লি ক্যাপিটালসের হয়ে আগুন ঝরাচ্ছে আইপিএলে।
কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, বাংলায় একটি প্রচলিত প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্যটিই যেন সত্যি হয়ে উঠেছে দিল্লি ক্যাপিটালস ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। দ্বন্দ্বে পড়ে গেলেন তো? একটু খুলে বলা যাক। দু হাজার চব্বিশের আইপিএলের নিলামে শোরগোল ফেলে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে তারা দলে নিয়েছিলেন অস্ট্রেলিয়ার বামহাতি পেসার মিচেল স্টার্ককে। নাইট রাইডার্সের হয়ে শুরুটা ভালো হয়নি তার, তবে তারপরেও তার ওপর ভরসা রেখেছিল টিম ম্যানেজমেন্ট। নকআউট পর্বে প্রতিদান দিয়েছিলেন তিনি। সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ার ও ফাইনালে নাইটদের জয়ে রেখেছিলেন তার বড় অবদান। ফাইনাল ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কারও পেয়েছিলেন স্টার্ক। চব্বিশের মরশুম শেষ করেন উনিশ উইকেট নিয়ে। তবে পঁচিশে এই তারকাকে আর ধরে রাখা সম্ভব হয়নি কলকাতা নাইট রাইডার্সের পক্ষে। বাধা হয়ে দাঁড়িয়েছিল তার বিশাল প্রাইস ট্যাগ। স্টার্কের ঠাঁই হয় নাইটদের রিলিজ তালিকায়। মেগা নিলামে এগারো কোটি পঁচাত্তর লক্ষে তাকে ছিনিয়ে নেয় দিল্লি ক্যাপিটালস। গতবার যেখানে শেষ করেছিলেন ঠিক যেন সেখান থেকেই দু হাজার পঁচিশের আইপিএল শুরু করলেন মিচেল। লিগের আসরে রীতিমতো আগুন ঝরাচ্ছেন তিনি। দিল্লি ক্যাপিটালসের জার্সিতে তার অভিষেক হয় লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। চৌত্রিশ বলে তিন উইকেট তুলে নেন তিনি। সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধেও সেই পারফরম্যান্সকে ছাপিয়ে গেলেন স্টার্ক। তিন দশমিক চার ওভারে পঁয়ত্রিশ রান খরচ করে তুলে নেন পাঁচ পাঁচটি উইকেট। দিল্লির জার্সিতে দ্বিতীয় বোলার হিসাবে এই অনন্য কৃতিত্ব অর্জন করেন তিনি। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন পৌনে বারো কোটিতে স্টার্কের মতো তারকাকে ছিনিয়ে নিয়ে লাভ হয়েছে দিল্লির। পক্ষান্তরে আফসোস করা ছাড়া কিছুই করার নেই কলকাতা নাইট রাইডার্সের। নিলামে কেন স্টার্কের জন্য শেষ পর্যন্ত লড়াই করল না কলকাতা, এর উত্তর খুঁজছেন বিশেষজ্ঞরা। তাদের মতে মিচেলকে ছেড়ে দিলেও তার আদর্শ বিকল্প বাছাইয়ের ক্ষেত্রে বিশেষ সুবিধা করতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। সাড়ে ছ কোটি টাকায় দলে সামিল করেছিলেন অনরিক নরখিয়াকে। পিঠে চোটজনিত সমস্যা কাটিয়ে এখনও মাঠে নামার সুযোগ পাননি তিনি। যদিও জনসনের ওপর আস্থা রেখেছিল নাইট শিবির, কিন্তু স্টার্কের ধারে কাছে পৌঁছাতে পারেননি তিনি। তাই আপাতত আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই নাইট শিবিরের।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.